দর্শক, শীতের সময় কাঁঠাল চাষ করছে আর গাছে প্রচুর পরিমাণ কাঁঠালে ভরপুর। এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও বাংলাদেশে কাঁঠাল হচ্ছে, তাও আঠাবিহীন। এই আজব জাতের কাঁঠাল নিয়ে আজকের কথা বলবো এবং কিভাবে চাষ করা হচ্ছে সেটিও দেখাবো। একটি গাছে কি পরিমাণ ফলন দেখেন আপনারা। আসলে অসময় 12 মাস এই গাছে ভরপুর কাঁঠাল পেতে গেলে এই জাতের গাছ আপনারা বাড়িতে একটা লাগাইতে পারেন। আজকে চাষির সাথে কথা হলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে আমরা তো জানি যে কাঁঠাল গরমের সময় হয়, কিন্তু আপনার এখানে এই যে ফলনগুলো দেখছি প্রচুর পরিমাণ এবং এই যে মাটিতেও নিচে হয়ে রয়েছে, এটা কি জাতের কাঁঠাল ভাই?
জি ভাই। জি, এটা হচ্ছে 12 মাসে ভিয়েতনামি কাঁঠাল। বাংলাদেশের সর্বপ্রথম বাগান কিন্তু আমি করি।
আচ্ছা
মানে হাইব্রিড কাঁঠালের চারটা ভ্যারাইটি আছে, চারটা নিয়ে আমার বাগানেই সর্বপ্রথম লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। কৃষি মন্ত্রণালয়ের তো অনেক স্যাররা এসেছে আমাদের এই কাঁঠাল দেখতে। আবার সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসছে। আমাদের যে অসময়ে মানুষ কল্পনাও করতে পারবে না যে শীতের সময় এই এত সুন্দর কাঁঠাল। আর এই কাঁঠালগুলো কিন্তু দেশি কাঁঠালের থেকে অনেক সুস্বাদু বেশি।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখছেন যে ভাইয়ের আসলে কি বলবো, গাছে এত পরিমাণ কাঁঠাল, আর অসময়ে কাঁঠাল কে না পছন্দ করে। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এটা খেতেও খুব স্বাদ।
না না
আমরা জানি যে আমাদের অনেক দর্শকরা আছে যে কাঁঠালের চারা খুঁজছেন যে 12 মাস কিভাবে কাঁঠাল পাইতে পারেন। ভাই আপনার এই গাছে লাগানোর কতদিন পর থেকে ফলন আসবে?
ভাই, এটা হচ্ছে গাছ লাগানোর এক বছর পর থেকে কাঁঠাল ধরে। এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। অনেকে কিন্তু কাঁঠাল খাইতে চায় না হাতে আঠা লাগার ভয়ে। এটা তেল বাদে খাওয়া যাবে, এই কাঁঠালের ভিতরে কোনো আঠা নেই।
আচ্ছা, এই যে কাঁঠালটা দেখছি কত কেজি হবে?
যেটা এটা ধরে আছে এটা মিনিমাম 10 থেকে 12 কেজি কাঁঠালটা হবে।
12 কেজি, তাই তো?
জি।
আচ্ছা, এই গাছটায় টোটাল কতটা ফলন থাকতে পারে ভাই? এই যে একদম নিচ থেকে, এই যে এই পাশে দেখছি, নিচ থেকে কেমন ফলন হইতে পারে আপনি একটু বলেন তো?
হ্যাঁ, নিচ থেকে আমি আপনি দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভাই এই ভিডিও শেষ হয়ে যাবে, অনেক সময় লেগে যাবে ভিডিওতে।
মানে প্রায় 50টারও বেশি কাঁঠাল আছে, তাই তো?
না না না, এই গাছে আপনার আগাগোড়া হচ্ছে প্রায় 100 পিস কাঁঠাল আছে।
100 পিস, একটা গাছে 100 পিস কাঁঠাল আছে।
জি
এখন তো আপনারা দাম অতিরিক্ত পাচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন এখন অনেক ভালো দাম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কেজি কত বা কেমন পিস বিক্রি করছেন?
হ্যাঁ, এখন হচ্ছে পিস হিসাবে বিক্রি করলে আমরা এই যে এই সাইজের এই যে বড়গুলো আছে এইগুলো আমরা 1200 টাকা সেল করছি।
হ্যাঁ,
আর একটা কাঁঠাল জি।
একটা কাঁঠাল 1200 টাকা।
আর এই যেগুলো মাঝারি আছে, মাঝারি এগুলো পাকা কাঁঠাল আমরা সেল করছি আপনার হচ্ছে 800 টাকা। আর যেগুলো হচ্ছে ছোট কাঁঠাল আছে ওইগুলো হচ্ছে সাইজ বুঝে হচ্ছে দাম।
আচ্ছা ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে, যদি একটু আমাদেরকে বলতেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমার প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান। আর আমাদের নাম্বার হচ্ছে 01910928212।
আচ্ছা, এই কাঁঠালগুলো কতদিন পর পাকবে ভাই?
এটা সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে পাকবে।
পেকে যাবে খুব দ্রুত। আর পাকলে আপনারা
জি, আর এই কাঁঠাল পাকলে কিন্তু প্রচুর পরিমাণে ফ্লেভার হয়, মানে স্ট্রবেরির মতন ফ্লেভার করে।
তাই?
এই কাঁঠাল কিন্তু টিপে বোঝা যায় না যে কাঁঠাল পেকেছে, এটা ফ্লেভার দেখে বুঝতে হবে যে এই গাছে কাঁঠাল পেকেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কয়টা আছে এই গাছ?
আমাদের টোটাল এই গাছ বড় ছোট মিলে হচ্ছে 400 পিস গাছ আছে, 4 রকমের কাঁঠাল মিলায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।